নামাজের সেজদায় ঝিমানে আসলে কি অজু ভেঙে যাবে নামাজের সেজদা হালকা ঘুম আসলে পরে হুঁশ আসলে নামাজ চালিয়ে যাবে নাকি পুনরায় অজুব করে নামাজ পড়তে হবে শুধু সেজদাহ কেন অনেক সময় দেখা যায় জুমার দিন বেশি হয় জুমার দিন মানুষ দেখা যায় বসে বসে ওয়াজ শুনে লম্বা ওয়াজ খোদবা এটা চলতে চলতে জিমাইতে ঝিমাইতে ঘুমাইতে ঘুমাইতে লাভ দিয়া ডানে বামে পড়ে যাওয়ার উপক্রম হয় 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 না অনেকে কি বড় করে পড়েও যায় তো এরকম নামাজের মধ্যে কিংবা নামাজের বাইরে মসজিদে বসা অবস্থায় যদি আপনার ঘুম আসে তাহলে এই ঘুমের কারণে যদি আপনি পড়ে যান তাহলে অজু ভেঙে যাবে ধরুন আপনি বসা ছিলেন পড়ে গেছেন শেষ ছিলেন ঘুমে আপনি একদম পড়ে গেছেন আর যদি ঝিমাইতে ঝিমাইতে আপনি কাত এদিকে ঢুলছেন ওদিকে ঢুলছেন তাহলে এর কারণে কি হবে না অজু ভাঙবে আর যদি হেলান দিয়ে কিছুর সাথে আরাম করে ঘুম দেন এবং সে হেলান দেওয়া জিনিসটা যদি সরাই ফেলায় এমনি তো জাগ্রত মানুষকে সরায় ফেললে পড়ে যায় সেটা ভিন্ন কথা মানুষ টি কিছুটা টের পেয়ে যায় কিন্তু ঘুম এত গভীর হয়েছে যেটা সরলে আপনি পড়ে যাবে তাহলে সেক্ষেত্রে ঘুম হয়ে যাবে এবং যার কারণে আপনার প্রয়োজনীয় মাসাল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যান